মহেশতলায় শিক্ষক দিবস ও ইলিশ উৎসব উদযাপন। মহেশতলার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের শিক্ষক দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাতটি স্কুলের প্রায় চারশো জন শিশু পড়ুয়াদের নিয়ে চক চান্দুল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শিশুদের সাথে ছিল আনন্দ ও উৎসবের আমেজ। উদ্যোগ করেন ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা, যিনি শিশুদের শিক্ষা ও সংস্কৃতি সংরক্ষণে বিশেষ গুরুত্ব দেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল ইলিশ উৎসব ও শিক্ষক দিবসের সম্মিলিত উদযাপন, যেখানে শিশুদের মধ্যে উৎসাহ ও আনন্দের ছড়াছড়ি দেখা যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে, যিনি শিশুদের সঙ্গে কেক কেটে আনন্দ ভাগাভাগি করেন এবং নিজে হাতে খাবার পরিবেশন করেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন S D O B D O Subarna Majumdar, S D P O Syed Rezaul Karim, I C মহেশতলার তাপস সিনহা এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকা ও প্রশাসনিক কর্মকর্তারা। শিশুরা পুলিশ সুপারকে গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানান এবং উপস্থিত অতিথিদের সঙ্গে উৎসব উদযাপন করেন। পুলিশ সুপার ও অন্যান্য কর্মকর্তাদের শিশুদের প্রতি আন্তরিক দৃষ্টিভঙ্গি অনুষ্ঠান করেছে আরও প্রাণবন্ত।
কালকে আমরা সবাই জানি আমাদের শিক্ষক দিবস আছে, সেখানে এসে এই বাচ্চাদের সঙ্গে মিলিত হতে পেরে আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, খুব একটা হাসি ঠাট্টা আনন্দ মজার মধ্যে হলো। এটার জন্য আমি আলাদা করে আমাদের তরফে, মানে আমি আছি, আমাদের সঙ্গে আমাদের এসডিও সাহেব আছেন, আলিপুর এসডিও আলিপুর, স্থানীয় বিডিও ম্যাডাম আছেন, আমাদের যা সহকর্মী এসডিপিও মহেশতলা, আইসি, স্থানীয় কাউন্সিলর এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা সকলে আছেন। তো আমাদের সকলের তরফ থেকে যারা স্থানীয় স্তরে এই আয়োজনটাকে এই মাত্রায় নিয়ে গেছে, ন্যাচারালি ওদের হাসিটা অনেক বেশি চওড়া হয়েছে। ইলিশ, অন্যান্য কিছু আয়োজন, বাড়তি আয়োজন ছিল যেটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা। তো সে বাচ্চাদের আনন্দে সামিল হতে পারার থেকে বেশি আর লাভজনক আর কিছু হতে পারে না। তো সেটা আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। স্কুলের ব্যবস্থাপনা ইত্যাদি সবটার উপর একটা মনিটরিংও হলো, আমাদের একটা রুটিন চেক আপও হলো এবং এই শিক্ষক দিবসটাকে সামনে রেখে আমাদের যে একে অপরের প্রতি বিভিন্ন পেশার মানুষজন এখানে আজকে এসেছিলেন, অভিভাবকরা যেহেতু ছিলেন, সকলের মধ্যে একটা শুভেচ্ছা বিনিময়, একটা সৌহার্দ্যের বাতাবরণ, সেটা আরও দৃঢ় হলো। ধন্যবাদ।
স্যার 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 শুনেছেন স্যার, এই যে একটা উদ্যোগ যে কচি কাচাদের নিয়েও ইলিশ উৎসব করা যায়, গোপাল স্যার এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন স্যার?
তো এটা সেটাই বললাম যে মিড ডে মিলের আয়োজনের সঙ্গে যে রুটিন যেটা রোজগার থাকে, সেখানে পুষ্টির ব্যাপারটা বেশি খেয়াল রাখা হয়। সেখানে অনেকগুলো জেনুইন কনস্ট্যান্ট আছে, যেটা আমরা সবাই জানি। তার মধ্যে নিশ্চিতভাবে সবাই যারা সংশ্লিষ্ট তারা চেষ্টা করেন এবং সেখানে যদি বাচ্চারা কোনো একটা, এখানে যেমন আজকে চকচান্দুল যেটুকু আমি জানলাম যে যেটা প্রি প্রাইমারি স্কুল, সেখানে একশো চারজন মতো বাচ্চা এখানে এনরোল্ড আছে, প্রায় একশোটা।
আমাদের আজকে শুধু এইটা না, আমরা বরাবরই প্রোগ্রাম করি, আমরা কখনো বাচ্চাদের স্কুল ব্যাগ, কিন্তু আজকে আমরা মিড ডে মিল নিয়ে যে প্রোগ্রাম, মিড ডে মিল তো ওরা প্রত্যেক দিনই খায় এবং কালকে শিক্ষক দিবস, কালকে স্কুল বন্ধ থাকছে, অনেক স্কুলই কালকে ছুটি থাকবে, অনেকেই আসবে না বাচ্চারা। তার জন্য আমরা আজকেই একটা ডিসিশান নিই যে আমরা একটা এবার অন্য কিছু করব, ঠিক আছে। তো সব জায়গায় সব জায়গায় ইলিশ উৎসবটা এখন চলছে, ঠিক আছে। তা আমরা ভাবলাম আমরাও এবার একটা ইলিশ উৎসব যদি আমরা স্কুলে স্কুলে করতে পারি। আমাদের ওয়ার্ডে প্রায় সাতটা স্কুল, আজকে শিক্ষকদের এবং আমরা সবাই আমাদের ওয়ার্ডের সহযোগিতায় আমরা প্রত্যেকটা স্কুলে প্রায় চারশো বাচ্চাকে নিয়ে ইলিশ ইলিশ উৎসব পালন করেছি।
আগামী দিনেও কি এটা করবেন?
একদম করব। এবং আজকে যেভাবে প্রত্যেকটা সরকারি আধিকারিক, যেরকম আমাদের অ্যাডিশনাল এসপি ডায়মন্ড হারবার নিজে এসে, মিথুন কুমার দে নিজে এসে প্রত্যেকটা বাচ্চাকে পরিবেশন করেছেন, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি মহেশতলা, এসডিপিও সাহেব, মানে বিডিও সাহেব, বিডিও ম্যাডাম, প্রত্যেকে প্রত্যেকে যেভাবে বাচ্চাদের সাথে একই টেবিলে বসে তাদের সাথে লাঞ্চ শেয়ার করেছেন, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং আমার সবথেকে বড় কথা যে অ্যাডিশনাল এসপি সাহেব আমাদের নিজে প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেকটা বাচ্চাকে উনি নিজের হাতে খাবার পরিবেশন করেছেন আজকে।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.